কিছুক্ষণ আগে কারেন্টের তারে বসেছিল এবং দুইটা নেগেটিভ পজিটিভ একসাথে হবার ফলে পাখিটা উপর থেকে নিচে পড়ে গেছে। তো পাখিটা এখনো মোটামুটি ভালো আছে। ইনশাল্লাহ দোয়া করি যে পাখিটা খুব দ্রুত সুস্থ হবে। আবার আমার হাত থেকে উড়ে চলে যাবে। এই যে আমি হাতেই কিন্তু ধরে আছি, এখন উড়ে যায়নি পাখিটা। আমি চাই যে সে আবার সুস্থ হোক, আবার স্বাভাবিক জীবনে ফিরে আসুক। তারও নিশ্চয় একটা জীবন সঙ্গী আছে, সে একদম একা হয়ে যাবে এ যদি চলে যায় এখান থেকে। হা করছে বেচারা, আসলে খুবই অসুস্থ অবস্থায় আছে বর্তমানে। আহারে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, এখনই ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে তুমি। সুস্থ হয়ে গেলে ভালো। দুপোটা পানি খাওয়াও পানিটার, পাখিটার নিয়ে আসো, পানি নিয়ে আসো একটু, সুস্থ হোক এ, সুস্থ হোক, আবার সুস্থ হয়ে আগের মতো হাসুজ্জ্বল জীবনে ফিরে আসুক, এই কামনাটাই করি। একটু পাখিকে একটু পানি খাওয়াতে হবে, বেচারা বেচারি অসুস্থ হয়ে গেছে। আমি এই যে দোকানের সামনে আছি এখন, এই যে দোকানের সামনে আছি। মধু, অসুবিধা নাই, তোমার জন্যে আপ্রাণ চেষ্টা করা চলছে। নিয়ে আয় নাহিদ, চলো কলের পাড়ে নিয়ে গিয়ে তোমাকে একটু পানি খাওয়াবো না হয়। চলো কলের পাড়ে যাই পানি খেতে। আরাফাত ভাই পানি আছে না? এই দু ফুটা দেন তো পাখিটার মুখে, কারেন্টের শর্ট লেগেছে। একটু নাও।
মুখে দেওয়া যাবে?
হ্যাঁ, সুস্থ হয়ে গেছে এক পানিতে, এক পানিতে সুস্থ হয়ে পাখিটা মুক্ত বিহঙ্গে উড়ে চলে গেল।
ন্যাচ কেটে গেছে শালা, কারেন্টের শর্টে ন্যাচ কেটে গেছে।
অসম্ভব সুন্দর। ধন্যবাদ সবাইকে। পাখিটার জন্য দোয়া করবেন অবশ্যই।